হ্যালো ফ্রেন্ড, যারা ব্র্যান্ডের সাইকেল কিনতে চান তারা এই সাইকেলটি ভিডিও, সম্পূর্ণ ভিডিও ভালোভাবে দেখুন। এটা ব্র্যান্ডের একটি সাইকেল, অনেক উন্নত মানের সাইকেল। আপনি আমি পুরোপুরি সাইকেলের সব কিছু দেখানোর চেষ্টা করছি, আপনি ভিডিওটি মন দিয়ে দেখুন। এই যে এটা চার চারটি কালার হয়, আমরা চারটি কালারের ভিডিও নেই নাই, আমরা মাত্র দুইটি সাইকেলের ভিডিও করে রাখছি। আরও দুইটি সাইকেল আছে, আপনারা চাইলে পরবর্তীতে আমরা চারটে সাইকেলের ভিডিও দিব যদি আপনারা কমেন্ট করে জানান। এই যে স্পোকগুলো দেখেন, একেবারেই মোটা, মানে এত মোটা স্পোক যে ভ্যানের স্পোকের মতো মোটা, কাটার কোনো সম্ভাবনা নাই। এই যে এটা আরেকটি কালার, আপনারা ভালোভাবে দেখে নিন। চার চারটি কালারের মধ্যে আমি আবারও বলছি দুইটি কালার আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতেছি। এই যে মাঠগাটগুলো দেখলে বুঝতে পারবেন। হাফস, এই যে দেখেন হাফসও কালারের সাথে মিল করা হাফস, স্পোক হাই রিম। এই যে টায়ারগুলো দেখেন, অনেক হেভি বিট, মজবুত টায়ার, একেবারে কমপক্ষে দুই বছর এই টায়ার চেঞ্জ করতে হবে না। আপনারা ভালোভাবে সাইকেলটি খেয়াল করে দেখুন, আমি দেখাইতেছি। এই যে সাইকেলটা, সিটটাও অনেক ওষার, কারণ আপনি বসে দীর্ঘ সময় রান করলেও বুঝতে পারবেন না, কোমরে কোনো ব্যথা হবে না আশা করি। এই যে দেখেন, আপনাদেরকে আমি যে ফ্রি হুইলটা দেখাচ্ছি, এটা আটটি ঘাট আছে এর, সম্পূর্ণ এস এস, কোনো লোহা না, এস এস এর ফ্রি হুইল। আপনি সাইকেলটি দেখেন মনোযোগ দিয়ে, কত সুন্দর একটি সাইকেল বাজারে চলে আসছে। যারা এই সাইকেলটি কিনতে আগ্রহ, স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা স্ক্রিনের নাম্বারে কল করে আসতে পারেন এবং সাইকেলের আরও বিস্তারিত জানার থাকলে এখান থেকে আপনারা জানতে পারেন। এখানে এই যে সাইকেলের নাম দেওয়া আছে, আপনারা নামটি দেখে নিন। তার দেখেন ব্রেকের তারগুলি কত সুন্দর সাইকেলের ভিতর দিয়ে পার করানো আছে, দেখতে থাকুন। আরও এই যে গিয়ারগুলো দেখানো হচ্ছে আপনাদেরকে, গিয়ার সেটগুলো ভালোভাবে দেখে নিন। গিয়ারগুলো দেখলে অন্তত বুঝতে পারবেন এটা কেমন গিয়ার। এই যে হাইড্রোলিক ব্রেক, ব্রেকগুলো অনেক সফট, মানে ছোঁয়া দিলেই ব্রেক হয় বলা চলে। এই যে দেখেন, আমি আপনাদেরকে আরেকটা বার দেখাই এই যে গিয়ার কিভাবে ওঠানামা করানো হয়। এই যে দেখেন, একটা থেকে চেন অটোমেটিক আরেকটাতে যাইতেছে, আবার ওপরে ওঠা শেষ, এখন আবার নিচের দিকে নামবে। আপনারা দেখেন ভালোভাবে। এই সাইকেলটি ক্রয় করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই কল করে আসবেন। আজকের ভিডিওটি আমরা প্রায় শেষের দিকে আসছি, আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি। পরবর্তী আবার নতুন কোনো আপডেট ভিডিও আসলে আপনাদেরকে আমি ভিডিও দেব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই যে দেখুন সাইকেলটি, আমি ভিডিও প্রায় শেষের দিকে চলে আসছি। আবারও পুরো সাইকেলটা আপনাদেরকে একটিবার দেখানোর চেষ্টা করছি। আর আবারও বলি আমি, আপনারা ভুলে যাবেন না, এর চার চারটি কালার আছে। আর সঙ্গে যে মাডগার্ডগুলি দেওয়া আছে এটা অবশ্য কোম্পানি থেকেই দেওয়া।
ভিডিওই তো করে।
এটা অনেক সফট মাডগার্ড, আপনার ভাঁজ করলেও ভাঙার কোনো সম্ভাবনা নেই। এই মাডগার্ডগুলি অনেক সুন্দর। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন।